আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা মনে করেন যে অ্যাসাইনমেন্টটা অ্যাকচুয়ালি বাস্তবে কেমন, আমরা তো বিভিন্ন ভিডিওতে অ্যাসাইনমেন্ট কীভাবে লিখতে হয় সেগুলো দেখে থাকি, বাট বাস্তব একটা কমপ্লিট অ্যাসাইনমেন্ট দেখতে পারি না। তাদের জন্য আজকের ভিডিওটি। এবং শুধু তাই নয়, অ্যাসাইনমেন্টটা আপনি বাংলায় কীভাবে লিখবেন, ইংলিশে কীভাবে লিখবেন সে নিয়েও বিস্তারিত রয়েছে আজকের ভিডিওতে। তো দেখেন, ফার্স্ট ওয়ান, যদি আমরা আজকে শুধু কাভার পেজের ব্যাপারে আগে আপনাকে বলতে চাই যে এখানে লিখেছেন বাংলায় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বা আপনি আপনার যেটা প্রতিষ্ঠান হবে সেটা লিখবেন। ইংলিশেও লিখলেন কি বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি। তো এইখানে দেখেন যে লেখা আছে একটু বাঁকা করে, এখানে সোজা করে, তাতে কোনো অসুবিধা নাই, আপনার আপনার পছন্দ মতো যে কোনো একটা ডিজাইন নিতেই পারেন। দেন দেখেন এখানে স্টাডি সেন্টার দেওয়া আছে, এখানেও স্টাডি সেন্টার দেওয়া আছে যে টিচার্স ট্রেনিং কলেজ রাজশাহী। তো এখানে বাংলায় দিয়েছেন, আপনি জাস্ট সেই কথাটাই কনভার্ট করবেন ইংলিশে। It's very easy, একটু ডিফিকাল্ট রয়েছে, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ যাব। দেন দেখেন এখানে অ্যাসাইনমেন্ট এক, আপনি এখানে অ্যাসাইনমেন্ট কথাটা কি করবেন, ইংলিশে লিখবেন যে অ্যাসাইনমেন্ট ওয়ান বা অ্যাসাইনমেন্ট টু, আপনার অ্যাসাইনমেন্টের সিরিয়াল নাম্বারটা দিয়ে দিবেন। এবার দেখেন এইখানে রয়েছে কি শিরোনাম, দিয়ে শিরোনামটা যা আপনার টিচার আপনাকে নির্দেশনায় দিয়েছেন সেই শিরোনামটা ওখানে দিয়ে দিলেন। ইংলিশে দেখেন করা হয়েছে, এটা আরেকটু আপডেট করা হয়েছে, এটাও শিরোনাম যে elaborate the characteristics of a good test, এটা শিরোনামের নাম। বাট এই জায়গায় টাইটেল কথাটা উল্লেখ করা হয়নি। আপনি চাইলে টাইটেল কথাটা উল্লেখ করতেও পারেন, বাট আমার কাছে মনে হয় টাইটেল কথাটা দিয়ে দেখতে একটু কেমন লাগে। এটা অ্যাকচুয়ালি এভাবে লিখলে বোঝাই যায় যে এটাই টাইটেল, এবং এটাকে আপনি অবশ্যই ইনভার্টেড দিয়ে ক্লোজ করবেন, তাহলে আর একটু হাইলাইটেড হবে। দেন দেখেন রয়েছে আপনার বাংলায় বিষয়, আপনি ইংলিশে আপনার বিষয় দিয়ে দিলেন যে টিচিং ইংলিশ, আপনার বাংলায় লেখা রয়েছে কি বিষয় কোড, ইংলিশে বিষয়টাকে কি লিখবেন আপনি সাবজেক্ট, যে সাবজেক্ট কোড, এবং সেটা ইংলিশে দিয়ে দিলেন। Okay, then come to the another point. এইবার দেখেন এইখানে রয়েছে কি আপনার হচ্ছে নির্দেশনায় আপনার টিচারের নাম বাংলায়, এবং ইংলিশের বেলায়ও আপনি হচ্ছে সাবমিটেড টু, কার কাছে এটা আপনি সাবমিট করছেন সেটা ইংলিশে লিখে দিবেন। আপনার টিচারের নাম, তার ডেজিনেশন, তার প্রতিষ্ঠানের নাম, এইগুলো কি করবেন ইংলিশে লিখবেন। এবার দেখেন বাংলায় আপনার বাম পাশে ডান পাশে রয়েছে কি উপস্থাপনায় আপনি নিজে শিক্ষক, আপনার শিক্ষকের এখানে কি রয়েছে নাম, আপনার হচ্ছে শ্রেণী ব্যাচ কত, সব কিছু বাংলায় রয়েছে। চলুন আপনাকে আমি এবার ইংলিশটা একটু দেখিয়ে দেই। ইংলিশে হচ্ছে সাবমিটেড বাই, ওখানে বাংলায় হচ্ছে কি উপস্থাপনায়, ইংলিশে হচ্ছে সাবমিটেড বাই, কে সাবমিট করছে। তা আপনি সাবমিট করছেন, আপনার নাম দিলেন, আপনার হচ্ছে যে কোর্সের নাম কি, বিএড বা এমএড সেইটা দিলেন, সেমিস্টার কত সেইটা দিলেন, যেহেতু এগুলো ইংলিশে তাই ইংলিশে লিখবেন, সেশন কত, ব্যাচ কত, আইডি নম্বর কত, মোবাইল বা আমরা কন্ট্যাক্ট নম্বর একটু স্মার্টলি ইউজ করতে পারি। তো এইভাবে আপনার হচ্ছে। তারপরে হচ্ছে এখানে দিবেন যে ডেট অফ সাবমিশন, যে আপনার এটা সাবমিট করার ডেটটা কখন, ডেটটা বসিয়ে দিবেন। এই যে দেখেন আপনার ফার্স্ট ওয়ান কাভার পেজ দুটো নিয়ে আর কোনো ঝামেলা থাকলো না। এবার দেখেন আপনি এইখানে বাংলার জন্য যেমন একটা সূচিপত্র তৈরি করছেন, বাংলার জন্য যেইভাবে বাইন্ড করেছেন, ইংলিশ অ্যাসাইনমেন্টটাও ঠিক একইভাবে করবেন। ইংলিশের জন্য তেমনই আপনার সূচিপত্র রয়েছে। সূচিপত্রকে এখানে কি বলে? কন্টেন্ট। কন্টেন্ট হচ্ছে সূচিপত্র। তো ইন্ট্রো পেজ নাম্বার আপনার হচ্ছে ওখানে ক্রমিক নম্বর ছিল, এখানে কি আপনি সিরিয়াল নাম্বার করলেন, এখানে পৃষ্ঠা নম্বর ছিল, এখানে করলেন পেজ নম্বর। এইভাবে আপনি এখানে হচ্ছে ওখানে ছিল বিষয়বস্তু, এখানে লিখলেন ইন্ডেক্স দিয়ে আপনি আপনার শিরোনামগুলো এখানে লিখে দিলেন প্রত্যেকটা বিষয়বস্তু, পেজ নম্বর, লাইক ইংলিশ বাংলার মতো করে বাংলায় যেমন আমরা একটা সুন্দর সূচিপত্র লিখলাম, ইংলিশেও তেমনই আপনি কি করলেন, একটা সুন্দর কন্টেন্ট বানিয়ে দিলেন, কোনো অসুবিধা নেই। এবার ইংলিশেও দেখেন আপনি এখানে একটা অ্যাকনলেজমেন্ট ফার্স্ট ওয়ান দিলেন, তার মানে কি আপনি এখানে মানে আপনার স্বীকৃতি, আসলে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তারপরে আপনি ইন্ট্রোডাকশান দিয়ে আপনার এভাবে স্টেপ বাই স্টেপ অ্যাসাইনমেন্টটা বাংলার মতো করেই কমপ্লিট করবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই ছিল যে বাংলা এবং ইংলিশ অ্যাসাইনমেন্টের কি এমন ডিফারেন্স রয়েছে। নেক্সট পরবর্তী ক্লাসে ফুল আমরা একটা ইংলিশ অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।